আজ সকাল থেকে ওয়েদারটা বেশ ভালোই, কি সুন্দর হাওয়া দিচ্ছে আর সাথে টিপি টিপ করে বৃষ্টিও পড়ছে। আর এই ওয়েদারে শুধু মনে হয় যেন একটুখানি ঝাল ঝাল বা পকোড়া খাই। তো নমস্কার বন্ধু, আমি পারমিতা, আমার ঘরোয়া মেয়ে পরিবারে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে বাবা বাজার থেকে নিয়ে আসলো চারা মাছ, আর চারা মাছগুলো দেখে মনে হচ্ছিলো যেন একটু তেল ঝাল বানিয়ে ফেলি। আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম। তারপরে মাছের শুধু মাথাগুলো দিয়েই আজকে তেল ঝালটা বানালাম। আর ছেলে যেহেতু ছোটো মাথা খেতে পারবে না, সেজন্য একটা পেটির পিস নিয়ে নিয়েছিলাম। তো মাছগুলোকে প্রথমে ভালো করে ভেজে নিয়েছিলাম। আর এদিকে আমি একটা মশলার পেস্টও বানিয়ে ফেলেছিলাম, সেটার মধ্যে আদা, রসুন, পেঁয়াজ আর একটা টমেটো দিয়েছিলাম। দিয়ে ভালো করে পেস্ট করে নিয়ে আর সাথে পাশে একটা পেঁয়াজ কুচি কুচি, একটু বড় সাইজেরই পেঁয়াজ দিয়েছিলাম, কুচি কুচি করে রেখে দিয়েছিলাম। সকালবেলা রান্নাটা আমার শাশুড়ি মাই করেন, কারণ অত সকালবেলায় উঠে আমি একটু ব্যস্তই থাকি, যেহেতু আমার ছেলেটা একটু ছোটো, তা ওকে একটু সময় দিতে হয়। আর এখন তো স্কুলও শুরু হয়ে গেছে, সেই জন্য আমার সকালবেলা রান্নাটা করা হয় না। আমি এখানে ফোড়নের জন্য শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ আর এলাইচি দিয়ে আর গোটা জিরে রেখেছিলাম, আর গুঁড়ো মশলার মধ্যে জিরে আর ধনে গুঁড়ো রেখেছিলাম। হঠাৎ রান্না করতে করতে গ্যাসটাও দেখি শেষ হয়ে গেছে, সেই জন্য তাড়াতাড়ি করে গ্যাসের সিলিন্ডারটা চেঞ্জ করে নিয়ে আবার কড়াইয়ে তেল দিয়ে সেই তেলটাকে গরম করে নিলাম। আর তার মধ্যে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটু যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন তার মধ্যে আমি পেঁয়াজ কাটাগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। আর পেঁয়াজগুলো যতক্ষণ না মোটামুটি একটু লাল লাল করে ভাজা হচ্ছে ততক্ষণ পেঁয়াজগুলো আমি নাড়ছিলাম। পেঁয়াজগুলো আমার লাল লাল করে প্রায় ভাজা হয়েই এসছে। এবার আমি এর মধ্যে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম। আর এই মশলাটার মধ্যে আমি কাঁচা লঙ্কাও পেস্ট করে নিয়েছিলাম। এবার মশলাটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তার মধ্যে আমি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। আর তার মধ্যে আমি নুন দিয়ে দিয়েছিলাম। এরপর আমি মশলাটাকে কিছুক্ষণের জন্য কষতে দেবো। মশলাটা যখন কষানো হয়ে যাবে, খানিকক্ষণ একটু নাড়াচাড়া করতে হবে। তো নাড়াচাড়া করতে করতেই দেখবেন যে যখন তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে, তখন বুঝবেন যে মশলাটা ভালো মতন কষানো হয়ে গেছে। তো আমারও মশলা থেকে প্রায় তেল ছেড়েই আসছে।
এই যে দেখতেই পাচ্ছ তোমরা সবাই যে মশলা থেকে তেলটা ভালো মতন ছেড়ে গেছে। এবার আমি এই মশলার মধ্যে কিছুটা জল ঢেলে দেবো। আমি মশলার মধ্যে জল ঢেলে দিলাম। এবার মশলাটার সাথে জলটা ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে আমি থালা ঢাকা দিয়ে দেবো, খানিকক্ষণের জন্য ফোটাবো। বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। নতুন নতুন ভিডিও পেতে গেলে বেল আইকনটা ক্লিক করে দিও। আর দেখতেই পাচ্ছ আমার হাতের অবস্থা কি হচ্ছে। এই বছরই প্রথম আমার হাতের মধ্যে এত ঘামাচি বেরোলো। এই গরমের জন্য দুটো হাতে শুধু, আর অন্য কোথাও হয়নি, শুধু দুখানা হাতের আমার এইখানেতেই ঘামাচিগুলো বেরিয়েছে। আর এই দেখো আমার মশলা দেওয়া জলটা আর কি ফুটে গেছে ভালো করে। তারপরে আমি মাছগুলো সব দিয়ে দিয়ে আবার থালা ঢাকা দিয়ে দিয়েছিলাম। একবার ঢাকাটাকে খুলে মাছগুলোকে আস্তে আস্তে করে উল্টে দিচ্ছিলাম, যাতে দুই দিকটাই ভালোভাবে মশলাটা ঢোকে। খুব সাবধানে করতে হবে, নাহলে মাছগুলো ভেঙে যেতে পারে। আমি মাছগুলো উল্টানোর পরে আর থালা ঢাকা দিলাম না, কারণ প্রায় ঝোলটা কমেই গেছিলো। তো সেই জন্য একটু ঢাকাটা খুলেই আমি মাছগুলোকে ফোটালাম ঝোলের মধ্যে। প্রায় রান্না হয়েই এসেছে। আমি লাস্টে সামান্য কয়েক দানা একটুখানি চিনি দিয়ে দিয়েছিলাম, কারণ আমার একটুখানি মিষ্টি ভালো লাগে। তো তোমরা চাইলে চিনি নাও দিতে পারো। আর এর মধ্যে যদি ধনেপাতা থাকে তো ধনেপাতা কুচি যদি ওপরে ছড়িয়ে দিয়ে দাও, তাহলে খেতে আরও সুন্দর লাগে। দেখতেই পাচ্ছ আমার রান্না একদম রেডি হয়ে গেছে। তাই তৈরি হয়ে গেল চারা মাছের তেল ঝাল। বন্ধুরা, তোমাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবে।